নমস্কার বন্ধুরা, আমি আলপনা Simple Yet Tastyতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমি শেয়ার করব বেগুনের একটি নতুন রেসিপি। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। অলরেডি যে বন্ধুরা আমার পাশে আছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। বেগুনের এই রেসিপি বানাবার জন্য একটা বড় বেগুন লাগবে। আমি একটা বড় দেখে বেগুন নিয়ে নিলাম, আর এরকম মোটা দেখে নিতে হবে। বেগুনটাকে আমি কেটে নিচ্ছি রাউন্ড শেপে, যেমন আমরা ভাজার জন্য কেটে থাকি। বেগুনগুলো আমি সব কেটে নিয়েছি। এখন একটা চামচের সাহায্যে এইভাবে বেগুনের ভিতরের অংশটা বের করে নেব। চামচ বা ছুরি যাই হোক দিয়ে এটা বের করে নেওয়া যায়, খুব সহজে বেরিয়ে আসে। আর একটা আমি দেখিয়ে দিচ্ছি বন্ধুরা কিভাবে আমি বের করছি, দেখুন। চামচ দিয়ে জাস্ট একটু চাপ দিলে সবটার দিকটা, তাহলে একটু টান দিলেই বেরিয়ে আসবে। একইভাবে আমি সবগুলোই বেগুনের ভিতরের অংশগুলো বের করে নেব। আমি এখন সবগুলো বের করে নিয়েছি। বেগুনের রিংগুলো দেখুন এখন একটা সাইড করে রেখে দেব। আর বেগুনের ভিতরের অংশ যেটা আমি এখন কেটে নেব, ছোট ছোট করে কেটে নেব। সবগুলো বেগুন আমি এইভাবে একই সাইজের কেটে নেব। আমি এখন সব কেটে নিয়েছি। আর রিংগুলো এখন তুলে নেব। বেগুনের রিংগুলো একটা প্লেটের মধ্যে নিয়ে নেব আর মিক্সার জারে নিয়ে নেব। কেটে রাখা কুচি কুচি করে যেগুলো কেটে রেখেছি ভিতরের অংশটা বেগুনের নিয়ে নিলাম। গ্রাইন্ড করে নেব। জল দেওয়ার প্রয়োজন নেই, বেগুনে অনেকটা জল থাকে। দেখুন কতটা কমে গেছে গ্রাইন্ড করার পর, আর এরকম দেখতে হয়েছে। বেগুনের রিংগুলোতে এখন স্বাদ অনুসারে লবণ আর খুব সামান্য হলুদ গুঁড়ো দিয়ে একটু মাখিয়ে রেখে দেবো যাতে কালো না হয়ে যায়। এখন সাইডে রেখে দেব। একটা বাটির মধ্যে এখন পেস্ট করা বেগুনটা নিয়ে নেব। একটা ডিম ভেঙে বেগুনের মধ্যে দিয়ে দেব। দিয়ে দেব পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, মিডিয়াম সাইজের পেঁয়াজ ছোট ছোট করে কেটে রেখেছিলাম। 4টে কাঁচা লঙ্কা কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। আর কিছুটা ধনিয়া পাতা কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। স্বাদ অনুসারে লবণ দিয়ে দেব। চাট মশলা হাফ চামচ দিয়ে দেব। টমেটো সস দিয়ে দেব 1 টেবিল চামচ। আর খুব ভালো করে মাখিয়ে নেব।
এখন আমি হলুদটা দিইনি, দেখুন মাখাবার পরে এরকম হয়েছে। একটু হলুদ দিলে রঙটা ভালো আসবে। খুব সামান্য একটু হলুদ দিয়ে দিলাম, আবারও একটু মিশিয়ে নিলাম। গ্যাস জ্বালিয়ে আমি ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। 2 টেবিল চামচ তেল দিয়ে দেব। শ্যালো ফ্রাই করব, আপনারা চাইলে ডিপ ফ্রাইও করতে পারেন। এখন বেগুনের রিংগুলো ফ্রাইং প্যানে দিয়ে দেব তেলের উপরে। তেলটা ভালো করে গরম করে নিয়েছি, তারপরে রিংগুলো দিচ্ছি। এখন রিংগুলোর মাঝখানে মাঝখানে এইভাবে যে ডিম আর বেগুনের মিশ্রণ করে রেখেছিলাম সেটাকে দিয়ে দেবো। আর ভরে ভরে দিতে হবে, ভালো করে একদম ভরা ভরা দিতে হবে। আমি 4টে একসাথে দিয়ে দিলাম, ভালোভাবে ভরে দিয়েছি আর ঢাকা দিয়ে দিয়েছি। 2 থেকে 3 মিনিট এইভাবে রাখতে হবে মিডিয়াম আঁচে ঢাকা দিয়ে। তারপরে আমি বেগুনগুলো উল্টিয়ে দেব। বেগুনগুলো উল্টাবার সময় একটু সাবধানে উল্টাতে হবে। এইভাবে দুটো কিছু দিয়ে উল্টাতে হবে, শুধু খুন্তি দিয়ে না হলে একটা চামচের সাহায্য নিয়ে এইভাবে উল্টিয়ে দিতে হবে। আবার ঢাকা দিয়ে দেব, আরও 2 মিনিট রেখে দেব মিডিয়াম আঁচে। আমাদের বেগুন ভাজা একদম রেডি হয়ে গেছে, দেখুন। এখন আমি বেগুন ভাজাগুলো তুলে নেব। আপনারা চাইলে একটু কম বেশি ভেজে নিতে পারেন, কম ভাজাও রাখতে পারেন। আমি একটু বেশি করে ভেজেছি, যেমনটা আপনাদের পছন্দ তেমনটা ভেজে নেবেন। কাঁচা থাকার কোনো ব্যাপার নেই, এতটা পাতলা যে ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। আমি বাকিগুলো এই একইভাবে ভেজে নেব। বেগুনের এই রেসিপিটা আপনারা বাড়িতে বানিয়ে আমাকে কমেন্ট করে জানাবেন, আমার খুব ভালো লাগবে যদি আপনারা আমাকে কমেন্ট করেন। একইভাবে এই বেগুনগুলো একটু উল্টিয়ে দিতে হবে। আর তেলটা যতটা তেল দিয়েছিলাম তার মধ্যেই আমি ভেজে নিচ্ছি। দেখুন ধারে ধারে তেল আছে, আমি সেগুলোও নিয়ে নিলাম। এক্সট্রা আর তেল দেওয়ার কোনো প্রয়োজন নেই। আবার আমি ঢাকা দিয়ে দিলাম। একইভাবে আমি বাকিগুলোও ভেজে নিলাম।
আমার চ্যানেলে বেগুনের তরকারি আমি দিয়েছিলাম, আপনাদের কাছে অনেক অনেক ভালোবাসা পেয়েছি। আশা করি এই রেসিপিটা দেখবেন আর অনেক অনেক শেয়ার করবেন। দেখুন, আমি একটা কেটে দেখিয়ে দিচ্ছি ভিতরটা কেমন দেখতে হবে। দুর্দান্ত খেতে লাগে আর একেবারে অন্যরকম স্বাদের বেগুন ভাজা। বাড়িতে বানাবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। রেসিপি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজকের এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিও নতুন কোনো রেসিপির সাথে। সুস্থ থাকবেন, ধন্যবাদ, নমস্কার।